সাধু মথিরচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় 13 থেকে 15 পদ। এরপর একদিন যিশু নিজেই গালিলিয়া থেকে জর্ডন নদীর তীরে এসে উপস্থিত হলেন। তিনি দীক্ষাগুরু যোহনের কাছে এসেছেন তারই হাতে দীক্ষাস্নাত হতে। কিন্তু যোহন তাকে নিরস্ত করতে চেষ্টা করলেন। তিনি বললেন, আমারই বরং তোমার হাতে দীক্ষাস্নাত হওয়া দরকার, আর তুমি কিনা এসেছো আমারই কাছে। উত্তরে কিন্তু যিশু তাকে বললেন, এখনকার মতো রাজি হও তুমি, কারণ ধার্মিকতার সমস্ত দাবি এইভাবে পূরণ করাই তো আমাদের উচিত। তখন যোহন রাজি হলেন।